হ্যালো জনগণ, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক বন্দর ঘাট। এখন আমরা আছি বন্দরঘাট নারায়ণগঞ্জ। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রলারগুলো বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্দরঘাটের নৌকার নৌকার স্থান, এখান থেকে নৌকা খেয়া পার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন লঞ্চগুলা, এগুলা চাঁদপুর মতলব যায়। ওই যে ওটা হলো নারায়ণগঞ্জ টার্মিনাল ঘাট। আর এই যে এখানে নৌকাগুলি, এগুলি নারায়ণগঞ্জ থেকে বন্দর নদীর ওপার যায়। ওই যে দেখতে পাচ্ছেন নদীর ওপার বন্দর, এপারে নারায়ণগঞ্জ। এই যে কত মানুষ, লাখ লাখ মানুষ যাতায়াত করতেছে। এখন আমরা ট্রলারে উঠে গেছি, আমরা বন্দরের উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে যে লঞ্চ যাচ্ছে, এগুলা চাঁদপুর যাচ্ছে। আর এইগুলা বালুর ট্রলার, এগুলো এই নদী দিয়ে যাতায়াত করে। এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন ট্রলারের সামনে আটকে গেছে, ট্রলারের জন্য নৌকাগুলো একসাথে সব হয়ে যাচ্ছে। এই যে ট্রলারটা যাচ্ছে, এটা হলো বালুর ট্রলার। এখন আমরা বন্দরে যাচ্ছি। দেখেন কিছু লোক নদীর ভিতরে সাঁতার কাটতেছে। এখন আমরা শীতলক্ষ্যা নদী পার হয়ে বন্দর চলে আসলাম। ওই যে ওপার, এটা হলো নারায়ণগঞ্জ, আর এপার হলো এটা বন্দর। এখন আমি বন্দর বন্দরে যাচ্ছি। এই দেখুন বন্দর ঘাটে কত বাজার, এখানে নানান রকমের দোকান আছে, বাজার আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্দর সিরাজউল্লাহ মাঠ, এখানে ফুটবল খেলা হচ্ছে, কত মানুষ খেলতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা সিরাজউল্লাহ ক্লাব। মাঠের ভিতরে বিকাল দিক সবাই খেলাধুলা করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন মাঠের সামনে কত ছোট ছোট দোকান হইছে। এই যেটা হলো মাঠের রোডের থেকে দেখা যায় এইভাবে মাঠ। আর এটা হলো সিরাজুল্লাহ ক্লাব। এখন আমরা বন্দরটা ঘুরতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বন্দর খানবাড়ি মসজিদ। এই যে এটা হলো বন্দর খানবাড়ির মোড়, তিন রাস্তার মোড়। আর এই যে এই রুটে চিতাশাল যায়। আর এটা দিয়ে এই যে আমরা চিতাশালের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চিতাশাল কবরস্থানের মাঠ, এটা আগে মাঠ ছিল, এখন ঘরবাড়ি হইয়া যাইতাছে। আর এই যে দেখতেছেন কবরস্থানের দেওয়াল। আর এটা হলো শ্মশান, এক পাশে কবরস্থান আরেক পাশে শ্মশান। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থানের ভিতরের দৃশ্য। আর এই যেটা হলো শ্মশানের ভিতরের দৃশ্য। এখন আমরা ঘুরতেছি, এই যে দেখাইতেছি আপনাদেরকে এই যে শ্মশান। আর এই যে শ্মশানের পাশে একটা দিঘি, আর এই পাশে কবরস্থান। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থানের ভিতরের স্থান। আর এই যে মাঝখানে এই জায়গায় জানাজার দেয়। দেখুন কবরস্থানটা, এটা হলো চিতাশাল কবরস্থান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থান। আর এটা হলো একটা দিঘি, ওই দেখেন দিঘি, দিঘির ওপার একটা মাদ্রাসা। আর দিঘির ভিতরে কিছু লোক গোসল করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে কবরস্থানের সাথে একটা মসজিদ আছে, চিতাশাল মসজিদ। এখন আমরা চিতাশাল আইছি, আসার পরে আমরা চিতাশালটা ঘুরে।